ছবি। হ্যাঁ ভাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে জোর করে বার করে দিল। তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্যে। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে।
আর একটা কথা বলি স্যার, এই যে কে কে করছে, এটা অনেকগুলো পাতা আছে। একটু আমি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সর্বসম্মত।
হাই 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 হাই, অপদার্থ স্পিকার সাহেব হাই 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 হাই।
এখন এরা মারতে নেমেছে। এতদিন এরা মাইক বন্ধ করে দিত, এখন এরা মারতে নেমেছে। মহিলাদের দিয়ে আমাদের মারছে, ছেলেদেরকে দিয়ে চিফ হুইপকে মারছে, শুভেন্দু দাকে, সম্মানীয় এলপিকে, তাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। কিন্তু ये डर अच्छा लगा BJP के प्रति, ये डर ममता बनर्जी आपका ये डर अच्छा लगा।
কি বলবে আজকে যেভাবে সাসপেন্ড হলেন আপনারা এবং যা পরিস্থিতি গৃহযুদ্ধ?
আমি স্পিকারকে বললাম সবাইকে সাসপেন্ড করে দিন আর আপনি নির্বিঘ্নে বিধানসভা চালান, কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের এলওপিকে কেন সাসপেন্ড করলো, শঙ্কর ঘোষকে কেন সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রাকে সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রের আগে পাঁচ নম্বরের নাম থাকতে চার নম্বরের নাম ডাকা হবে, কৈফত কোনো দিতে পারছে না স্পিকার। শুধু একটাই জিনিস, এখানে বাহুবল দেখাচ্ছে, মার্শালদের দিয়ে বলছে sir you are suspend. So আমরা বেরিয়ে এসেছি, আমরা ওয়েলেতেও নামিনি। TMC র হারমাদ এমএলএরা হারমাদ এমএলএরা তারা ওয়েলেতে নেমে নেমে এসে BJP র বিধায়কদেরকে থ্রেট দিচ্ছে। BJP র বিধায়করা ওখানে এখনো স্টিল now তারা দাঁড়িয়ে আছে, স্লোগান করছে, একটাই স্লোগান, চোর চোর মমতা চোর, চোর চোর পিসি ভাইপো চোর।
বলছি সাসপেন্ড করা হলো আপনাকে।
একশো বার সাসপেন্ড হব। সেনাবাহিনীর পাশে সম্মানীয় বিরোধী দলনেতা দাঁড়িয়েছেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেনাবাহিনীর পাশে আছি। সেনাবাহিনীর পাশে দাঁড়ানো মানে ভারত মায়ের পাশে দাঁড়ানো। একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়াবো।
মমতা বন্দ্যোপাধ্যায়
আর সেনাবাহিনীর কোনো অমর্যাদা আমরা সহ্য করব না।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতেই পারছেন না, রীতিমতো বলতেই পারছেন না, আপনারা এমন করেছেন।
বলতে বলতে তো উনি বলতেই পারেন, মাইক ওনার কাছে আছে, কিন্তু আমরা উত্তর চাই আজকে কেন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে রাখা হলো? এর উত্তর আগে দিক, তারপর মুখ্যমন্ত্রী তারপর কথা বলবেন।
দিদি, আপনার আপনার বলার সময় মাইক বন্ধ করে দেওয়া হলো।
আমার তিরিশ মিনিট সময় ছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যা লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী বলা হয়নি। আগে নাম ডাকা হয়েছে, নামগুলোকে ওলট পালট করে দিয়েছেন। অধ্যক্ষ মহোদয় যেটা করছেন খুব অন্যায় করছেন।
জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।